পুত্র বিরহ বেদনা সহ্য করতে না পেরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলেন। আর এদিকে ভবের হাট লেগেছে, তাই ভবের হাটের সমস্ত হাটুয়ারা বলরামপুর হাটের দিকে আগমন করছে। এ বাবুর বাপ, এ মারি ভাইয়া, ধ্বংস করার সঙ্গে তাই গল্প করছিস, এদিকে আয়, দেখছি নাই আমাদের বলরামপুর হাটে খাসি কাটিয়েছে, আমাকে খাসি মাংস কিনে দিতে হবে। বাবা বাবা বাবা, দেখছো এই বউটা কি বলছে? এই শালি বলছে আমাদের বলরামপুর হাটে খাসি কাটিয়েছে, আমাকে খাসি মাংস কিনে দিতে হবে। জানো এই শালি কি করেছে? ঘরে দুটো হাঁস ছিল, আমি কাম করতে চাইছিলি, এই শালি একাই কাটিয়ে মারিয়ে দিয়েছে। আমার তো দেয় নাই, আমার বুড়া বুড়ি মায় বাপ গিলা কতটুকু নামবে। এ বাবুর বাপ, এত লোকের কাছে মিথ্যা কথা বলিও না, দিয়েছিলি হাড়ার গিলা জানো না, সকালে গালি বাখান করেছে। বাবা বাবা বাবা, বুড়া বুড়ি গিলা হাড় গিলা দিলে তোকে গালি বাখান করবে, নাহলে কি তোকে চুম খাবে নাকি? অত সব জানি নাই, কিনে দিবে না বলো, নাহলে ঘরে দে তোমার কামার খাবো। বাবা বাবা বাবা, তোর ঘরে রাগ আছে গো, ধ্বংস যায়নি কত কিলো বাবু রে, খাসি মাংস কত কিলো? আটশো টাকা। বাবা বাবা, আমি কি জীবনে কবো নাই খাইছি নাকি রে? শুনেলে কাল আমরা শ্মশান দিয়ে কাটিয়েছিল, ছশো টাকা করে দিল, আর তোর বলরামপুরে দামটা বাড়িয়ে গেল। এ বাবু, ওটা বড় কেন বিদেশি দগলা খাসি, এই যে আমার ঘরের দেশি খাসি, ওই জন্য আটশো টাকা দাম। এ বাবুর বাপ, দাম না কিনে খাতে আমার মনটা কেমন লোক লোক আছে। থামনো, পঞ্চাশ টাকা পঞ্চাশ করলে আমার চুমন খাওয়াবার কারণে থাক। এ বাবু, সাড়ে সাতশো টাকা দিব, এক কিলো দিয়ে শুনেলে দাঁড়িয়ে মারিস না। আর যদি বহুটার দিকে ভালো ওজন করেছিস রে, এমন চড়ান দেবো শস্য ফুল সময় পাবি। এই তুই নিয়ে লেগে গেছি, লিখলে তাহলে ঘর দিকে চলে যা, তখন পাইলিব বলছি। দেখ কিলো দেখ কেমন করে দাঁড়িয়ে মারি, সম বুঝান দিব তোকে, বুঝলি না? এ বাবু।
তোর ফুলমালা কত পিস রে? এগো কুড়ি টাকা পিস। এ বাবু পাঁচ টাকায় নাই দিবি? নাই হবে, তবে নাই নিব টুরা মুহায়ে। কত বিকাছে অভাব লাগে। এ মায়া লো, কত বড় বড় গেড়া লো। হ্যাঁ বাবু, তোর গেড়া কত কিলো রে? এগো পঞ্চাশ টাকা কিলো। হ্যাঁ বাবু, আগে সপ্তাহে তোর নামে গেড়া লাগিয়েছিলি, তোর গেড়া গিলা পচা বাইরে ছিল। এবার যদি পচা বাইরে না রে, ঘরে যাও তোর গেড়া ঘুরে দিব। এগো অমন বলিস না বাবা, দেখছি সবাই হাসছে, লিখে দিল ঘর দিকে যা। হ্যাঁ বাবু, তিরিশ টাকা দিব, এক কিলো দিয়ে দেখে না। অত ঠিক আছে, বাছে বাছে বড় গিলালে। এ বাবুর বাপ, রাম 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 রাম, মারি ভয়া ভাটিয়াল বাড়ি যায় চুমু খাচ্ছে। এদিকে ননর মাসি আছে, যাইতে খেলবি তারাই জোর পকির মতন দেখাচ্ছে। আয় কোন দিকে ঢুকছি, কমিটি মারে মরাবে এইটা বটে। এ লোকের মেয়ে ছেলে বলছে মারি ভয়া। শুনেলে যদি একটু নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যায় দুটো গরম গরম চুমা দিয়ে দিব। এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলি। এ কামানিয়া, সকাল সন্ধ্যা যখন মদ গিলছ তখন প্লাস্টিকটা ঘরে দীর্ঘানে রেখেছিল নাকি? কিনে দিবেন সেইটা বলো। অত দিব তোর বেড়ে রাখা। শুনেলে আমার বন্ধুটা আসছে, কোন কোম্পানির চাকরি করে বুঝলি, তুই আরামসে নাক ফুলটা বাঁচতে থাক, ওদিকে বাইরে আমি পঞ্চাশ টাকা চুয়ান খাচ্ছি বুঝলি। সাইড সাইড গো সাইড। এরে এরে পেটটা উপর দিকে দিছি রে, এরে পেটটা ডুবরির মতো হয়ে রে, এরে মাথাটা তল দিকে দিছি রে, এরে হিটিক ডিবি খতি রে। হে প্রভু, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंदी, ये क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इसका नशा हो गया, माथा तोल दिके दे दिया। তুই আমাকে কি কি বলছিস বাবু? কোনো বলি নাই, বলছি ভালো আছি না নাই। এই I am fine, very thank you. বাহ বাহ বারে মাতালের ইংরাজি রে শালা বলছে I am fine very thank you. বলছি পয়সা এনেছি না বললাম পুরো হাটকে। এই তুই জানিস আমি কে বটি কে বটি রে? I am V I P of India. বাহ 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 বাহ, বারে ভিআইপি অফ ইন্ডিয়া রে। জানো এই সবাই কি করে? লোকের রাস্তা ঠেটা বিড়ি কুড়াই খায়, লোককে দিল রূপা মাঝে খায়, আর সারা বলছে ভিআইপি। এই সব জায়গায় লেখাবি, তোকে পেঠা লেখাবি, বারোটা বিয়ে ঢুকা আছে বুঝলি, তুই কতটা খাবি? আয় আয় আয়। বলছি এগো ঢাঙ্গির দি চোয়ান আছে না? হ্যাঁ বাবুর আছে। বলছি হ্যাঁ ঢাঙ্গির দি কত গেলাস? এ বাবুরা নাই জানি দশ টাকা গেলাস। ওটা তো জানি। বলছি আপনার শশার দিয়ে মেলা বটে, সেখানে ফিরে দিবি না? হ্যাঁ দিব, তো পয়সাটা আগে লাগবে। হ্যাঁ গো তুই আচ্ছা কথা বলছি বাবা, তুই আমরা আগে দেখে বলছি না আমাদের ফাটা ড্রেসটা দেখে বলছি, তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে খাখড়া বিছাই বিঁধে দিয়েছে। শুনেলে তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে গাঁট ঘায় রাখ বুঝলি।
রক্তর ফুটানি খাওয়াবো চাটনি, রক্তর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাঁকড়া বিছাই বিছে দিয়েছে।
রাম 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 রাম।
বলি উঠা তোমার বাড়ি খাঁকড়ায় কোথায় বিছেছে। ও বলি উঠা তোমার বাড়ি খাঁকড়ায় কোথায় বিছেছে।
এ মারি ভয়া মদ খায় খায় পরের মায়ের উপর দরদ উঠলে পড়েছে কামানে। এ বলছে ভাটিয়াল বাড়িকে খাকড়ায় কোথায় বিঁধেছে, আর আমাকে দেখো বিঁধে একবার সোজা ছিল। তোর কামার খাবো, তোর কোন দিকে ঢুকছিস, তোর একদিন কামার একদিন। এই শোনালে, যতদিন শিব আর দুর্গা ততদিন মদার মুরগা, স্বর্গমর্ত পাতাল। আর এদিকে ভালো দেখ সাসাং দিয়ে আছে আমার মতন কত মাতাল। এবং তো হিগিয়ে দেখাবে না, নাহলে এমন চলা দেবো না ঢোলটো ঢিলাইন দিব। এ ভালো দিকে বলছে খাসি না মারি ভয়া, এই জন্য বলে লো যে ভাটিয়ালের মায়া হাসছে আর মাতালের মায়া কাঁদছে। বাবা বাবা, তুই ডায়লগটা বড় শিখেছিস, শোনে বলে তুই কাটাই দিয়ে দেবো খাতাটা, বুঝলি? এবং জলদি দে বাবা, বহুতে রাগ আছে। ওলে বাবু তোর হয়তো নিয়ে এলেছি। বলছে এগো পাঁচে যে ওয়াটার জলটা ঢোকাচ্ছিস না বাবু, এটা আমার বিসলেরি ওয়াটার ঠিক আছে। বাবা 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 বাবা, হরি হে মাধব সিনামন গা ধুবো, এত বড় যারা নাই সিনাবো বাবা। দেখছো ভাটিয়াল মালিক কি বলছে? বলছে দেশি মদের সঙ্গে বিসলেরি ওয়াটার ঢোকাচ্ছি, এর কোনো বিশ্বাস আছে কত জল ঢুকাতে কেমনই বাসাতে, তাও দশ টাকা দিব দেখি কেমন লাগে। ঠিক আছে, একটু মন্ত্র ধরে পবিত্র করিলি বাবা। ওম রাম লক্ষণং পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরমং কাকোৎস নমো রাজেন্দ্র সত্য সনাতনং মামেত জানকী সভা পুরোত্তম মারতি তন্দ্র উত্তমা ক্যান্সার দাকিরে সমরম গাহা দুঃখ মাথা দুঃখ জমি বাড়ি টাকা পয়সা করোনা মরনা সব দূরে যাবি বাবা। জন সালামতকে করে ঘিন তার ঢেকে দা ঘর গোষ্ঠীর ঋণ। আমার কালী অনেকদিন পরে দেখা পালিবা। এ দাদা এক বোতলে আছে নাইন দিব পয়সা দিল। আয় আয় মা কালী সর খোললা মনে আমাদের পেটে আয় আয় আয়। শালা কি ঝাঁঝালো মারবে, একে ঢোকে নেশা লাগিয়ে গেল। এইদিকে ভগবান সঙ্গ হলো, তাই সমস্ত হাটুয়ারা ঘরের দিকে গমন করেছে।
Oh my darling, oh my darling, oh my darling, oh my darling,